হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি মাত্র ঘুম থেকে উঠলাম। তো আজকে হচ্ছে পহেলা বৈশাখ, সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমি নজিপুর থেকে বাসায় যাব, আর যেহেতু আজকে নববর্ষ, তো ভাবলাম আজকে একটু রেডি হওয়া যাক। অনেক বছর থেকে পহেলা বৈশাখে হচ্ছে রেডি টেডি হওয়া হয় না, মানে ওই বিয়ের পর থেকে মোটামুটি ওইভাবে হয়, ওইভাবে হয় না। বিয়ের আগে যেরকম ঘোরাফেরা বা স্কুলে যাওয়া বা কলেজে অনুষ্ঠান হতে যাওয়া, এগুলো আর হয় না। এবার ভাবছি যে একটু রেডি হই, অন্য কোনো কিছুতে এভাবে হবে না, একটু রেডি হই, কারণ এখান থেকে আরেক জায়গাতে যাব, বাসায় গেস্ট আছে, সব মিলায়ে ওইভাবে কিছুই হবে না, একটু ঘোরাফেরা হবে হয়তো বা কি করবে। একজন তো ঘুমাও হয়ে যায়, এখনও ওনার নববর্ষ হয়নি, ওই বছরেই আছে এখনও, ঘুম থেকে উঠলে তো হবে। তো চলুন রেডি হয়ে নি ঝটপট করে চান টান করে। তো দেখতে থাকেন আজকে আমার ব্লগটা।
আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে বাসা থেকে বেরও হয়ে গেছি। আসলে এত তাড়াহুড়া ছিল বাসায়, বললাম তখন গেস্ট আছে, তো সবাই মিলে রেডি হয়ে যাচ্ছি বাসায় বগুড়া। তো একদম ইন্ট্রো দিতে পারিনি বাসায়, মানে রেডি হয়ে আর দেখাই করতে পারিনি। তো ভাবলাম রাস্তার মাঝখানে এই জায়গাটা খুব সুন্দর, একদম এই যে তাল গাছ, এটা হচ্ছে আমাদের নজিপুরের হচ্ছে তালতলি বলা যায়, অনেক সুন্দর লাগে। তার মধ্যে আবার যে সুন্দর করে গাছগুলো কালার করে দিচ্ছে, ভালোই লাগে। আর এটা হচ্ছে মাতাজি রোড, এই যে একদম সবুজের সমারোহ। তো এই তো চলুন যাওয়া যাক আর দেখতে থাকেন আজকের ভিডিওটা।
এরপর আমরা এই যে যাচ্ছি, আর সামনে এখানে একটা ব্রিজ ছিল, তো ভাবলাম এখানে একটু দাঁড়াই, একটু পিকচার টিকচার উঠাই, এই জন্য এখানে একটু দাঁড়ালাম। ব্রিজটা নতুনই হয়েছিল, এই যে আমি একটু ভিডিও করে নিলাম আর অনেকগুলো পিকচার উঠাইছিলাম। আর এরপরে যাইতে যাইতে যে আক্কেলপুরে দেখলাম উপজেলাতে অনুষ্ঠান হচ্ছে, তো এখানে একটু ঢোকা হলো। ঢুকে একটু দেখলাম যে অনুষ্ঠান মোটামুটি শেষের দিকে, তবুও আমি ঢুকেছিলাম। ঢুকে একটু দেখলাম যে অনুষ্ঠান হচ্ছে কিনা, তো দেখলাম যে না, মোটামুটি শেষ। তারপর আর কি করার, ওখান থেকে বের হয়ে চলে আসলাম। এসে আমাদের দুপচাঁচিয়া উপজেলাতে আসলাম। এসে দেখি এখানেও অনুষ্ঠান শেষ, অবশ্যই শেষ হয়ে যাওয়ারই কথা, অনেক লেট করে এসেছিলাম তাই।
সবাই আমরা এই যে ছাদে উঠে কিছু পিকচার উঠালাম, কিছু ভিডিও করলাম।
তো এরপর বাসায় এসে সবাই ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে একদম এই যে খাবার দাবার খেয়ে চলে যাচ্ছি। অনেক ঘোরাঘুরি করেছিলাম আগেও, এরপরে আবার এই যে ঘোরাঘুরি করার জন্যই বের হচ্ছি। আসলে একজনের সঙ্গে দেখা করার ছিল আমাদের, ওই সঙ্গে ফোনে কন্ট্যাক্ট হয়েছিল, তো পহেলা বৈশাখের দিনে দেখা করার কথা ছিল। তো এই যে এরা, এদের সঙ্গেই হচ্ছে মূলত দেখা করার জন্য বের হলাম এই সময়। তো এই যে দেখা করার জন্য কোথায় যাবো, তো ভাবলাম উপজেলাতে আসি। উপজেলাতে এসে অনেক কথা বলেছি। আসলে ফার্স্ট টাইম দেখা হয়েছে যে এটা মানে দেখেও বুঝতে পারতেছেন আপনারা আমাদের কথা বলার স্টাইলে, মানে মনেই হচ্ছিল না যে প্রথমবার দেখা। আসলে ওরা অনেক ভালো ছিল। তো আজকের ভিডিও এইটুকুই ছিল, ধন্যবাদ, টাটা।